ওয়াও,
মজার দুনিয়া স্বাগতম। Ayat Sirat creation. আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি চুল কাটতে আইছি। আমি আয়াত, আজকে আমি চুল কাটতে আইছি। তোমরা দেখো, আজকে আমরা চুল কাটতে আইছি। এই দেখো।
ঈদের জন্য চুল কাটতে এসেছো?
হ্যাঁ।
এই ভাইয়াটা তোমাকে অনেক যত্ন করে চুল কেটে দিচ্ছে।
হ্যাঁ,
হেয়ার স্টাইলটা তোমার কাছে কেমন লাগলো?
অনেক ভালো।
অনেক ভালো।
হ্যাঁ।
আচ্ছা, তুমি তো চুল কাটলে, কি উপলক্ষে কাটলে? ঈদের জন্য?
হ্যাঁ।
ও, এইবার ঈদ তোমরা কোথায় করবে?
হ্যাঁ,
ঢাকাতে নাকি দাদু বাড়ি?
ঢাকাতে।
এই, আমরা না কালকে সকালে দাদু বাড়ি যাব?
হ্যাঁ।
তুমি জানো না কালকে আমরা দাদু বাড়ি যাব?
হ্যাঁ,
তাহলে তুমি ঢাকা কেন বললা?
ঢাকা দাদুবার যাই।
ও আচ্ছা, তোমার গ্রামের নাম কি?
তারাপুর।
ও আচ্ছা, বন্ধুদেরকে তোমার পরিচয়টা আগে দিয়ে দাও তো।
বন্ধুরা, আজকে আমি চুল কাটতে আইছি। এই দেখো, আজকে আমি এই ভাই আমাকে একবার খারাপ ব্যবহার করছে।
খারাপ ব্যবহার করছে?
হ্যাঁ।
এই দেখো কত সুন্দর লাগছে বন্ধুরা আয়াতকে। এখন দেখো আয়াতের চারদিকে ওই কাপড় রেখেছিল যাতে চুলটা ভরে, তাই কাপড়টা তুলে দিল। দেখো তো আয়াতকে কেমন লাগছে বন্ধুরা, দেখছো? আয়াতকে কিন্তু লুকটা অনেক সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এখন এই ভাইয়াটা মুখটা ভালো করে মুছে দিল, মাথার মধ্যে জেল লাগিয়ে, হেয়ার জেল লাগিয়ে সুন্দর করে মাথার চুলগুলো সেট করে দিয়েছে। এখন আরেকটু টাচ আপ করে দিল। তারপর ভাইয়াটা আয়াতকে সুন্দর করে কোলে করে নামিয়ে দেবে, তাই না আয়াত?
হুম।
আচ্ছা, আমরা তো কালকে দাদু বাড়ি যাব, তাই না?
হুম।
তো এখন কথা হচ্ছে, বন্ধুরা যদি তোমাকে বলে যে আয়াত, তুমি ঈদের জন্য কি ড্রেস কিনেছো?
হুম। হ্যাঁ,
কয়টা ড্রেস কিনেছো?
এক দুই পাঁচটা।
দুইটা।
দুইটা।
হ্যাঁ, বলো তো কি কি ড্রেস কিনেছো? দুইটাই শার্ট কিনেছো তুমি?
হ্যাঁ, একটা।
দেখো বন্ধুরা, আয়াত নিচে নেমে ওর জুতাগুলো পরে নিল।
এক এক
এখন একটু দেখো নতুন দিক করে শুরু হবে। এই যে প্রথমে আয়াতকে সুন্দর করে বসিয়ে নিয়েছিল, তাই না আয়াত?
ইয়েলো, একটা ব্ল্যাক কালার, একটা ইয়েলো কালার।
ও, তোমার কেমন লাগলো?
অনেক ভালো।
অনেক ভালো?
হ্যাঁ।
ও আচ্ছা, দেখো ভাইয়াটা প্রথমে তোমার চুলগুলো সেট করে নিচ্ছে।
হ্যাঁ।
প্রথমে চুলগুলো ভালো করে ক্লিপ দিয়ে আটকিয়ে নিচ্ছে, তারপর একটু চুলের মধ্যে পানি স্প্রে করে নিল।
হ্যাঁ। আচ্ছা।
পানিটা স্প্রে করে তারপর তোমার চুলগুলোকে কাটা শুরু করবে। দেখো চুলের মধ্যে কত সুন্দর বড় বড় ক্লিপ পড়েছে বন্ধুরা, দেখো আয়াত মেয়েদের মতো ক্লিপ পড়েছে।
হ্যাঁ।
আর এই যে দেখো ভাইয়াটা সুন্দর করে ট্রিমার মেশিন দিয়ে ওর চুলগুলো কেটে দিচ্ছে।
হুম।
তোমরা কিন্তু কখনো সেলুনে গিয়ে কান্নাকাটি করো না, দেখেছো? আয়াত কিন্তু কান্নাকাটি করেনি, ও লক্ষ্মী ছেলের মতো বসেছিল, কারণ ও জানে চুল কাটাটা কত দরকারি। চুল কাটলে আয়াতকে অনেক সুন্দর দেখা যাবে। বন্ধুরা বলবে ওয়াও আয়াত, তুমি চুলে নতুন হেয়ার স্টাইল করেছো, ওয়াও তোমাকে তো অনেক সুন্দর লাগছে।
হুম। হুম।
স্কুলে গেলেও বন্ধুরা বলবে ওয়াও আয়াতকে অনেক সুন্দর লাগছে। এটাই ওই দেখো আয়াতের আম্মু আয়াতের ভিডিও করছে তোমাদের জন্য। আর আয়াতের আম্মুর কোলে কে? আয়াতের আম্মু কাকে কোলে নিয়েছে?
আমাকে।
সিরাতকে কোলে নিয়েছি।
কেন?
সিরাত আমার কোলে ছিল না।
কেন?
এখন তুমি কিছু বলো, বন্ধুদেরকে কিছু বলো।
বন্ধুরা, আজকে আমি চুল কাটতেছিলাম, তারপর ভাই একটু কাটিয়ে দিয়েছে, আমার একটু হাত কাটতে কাটতে হাত ব্যথা করছে। তারপর আমি একটা কলা দেখাইতেছি।
<laughs> দেখো বন্ধুরা, মুখটা ভালো করে ঝাড়ু দিয়ে দিচ্ছে যাতে মুখের থেকে চুলগুলো সরে যায়, নয়তো চুলগুলো চোখের মধ্যে ঢুকে গেলে চোখে ব্যথা করবে না।
হ্যাঁ।
তো দেখো বন্ধুরা, আয়াতের চুলটা কত সুন্দর করে কাটা হচ্ছে। এই চুলের স্টাইলের নাম কি আমি নিজেও জানি না।
হ্যাঁ।
একটা ওইখানে একটা ছবি ছিল, ওই ছবি দেখিয়ে বললাম আয়াতকে এইবার এই স্টাইলটাই করে দিন, আর এই ভাইয়াটা ওই স্টাইলই করে দিল, তাই না?
হুম।
তো দেখো আয়াত, তোমাকে কত সুন্দর লাগছে, একবারে নিচ দিয়ে নাড়ু বেলের মতো করে দিল।
হুম। না, আমি বের করছি না,
কেমন করছে?
এই যে একটু কাটতে দিছে,
ও, তুমি যখন ওইখানে বসেছিলা তোমার কেমন লাগতেছিল?
ভালো লাগতেছিল।
ওই ভাইয়াটা তোমাকে কি বললো?
কিছু না।
তোমার কানে কানে কি যেন বললো যে আয়াত তুমি নড়াচড়া করো না, নড়াচড়া করলে কেটে যাবে, এটা বলছে?
হুম।
ও আচ্ছা। তো বন্ধুরা, তোমরা কারা কারা ঈদের ড্রেস কিনে ফেলেছো আর কয়টা করে ড্রেস কিনেছো কমেন্ট করে জানিয়ে দিও। আর এতক্ষণ পর্যন্ত Ayat Sirat creation চ্যানেলের ভিডিওটা যারা যারা দেখছো, নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও।
আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। এই যে এখানে ছবিগুলো দেখতে পাচ্ছ, এরও ওই যে দুই নাম্বার ছবিটা দেখিয়েছিলাম আয়াতের জন্য, ওই ছবির মতো করে আয়াতের চুলটা কাটা হচ্ছে। দেখো সেলুনটা কত বড়, তোমরা আশেপাশে থাকলে কিন্তু এই সেলুনে আসতে পারো। এটা হচ্ছে ভাটারা, ঢাকা ভাটারা থানার সুলমাইদ নামক এলাকায়, তাই না আয়াত?
হুম।
তোমরা ঢাকা কোথায় থাকো?
শুনাই।
দেখেছো, সুলমাইদ অটো স্ট্যান্ড থাকি আমরা। দেখো আয়াতের চুলগুলো কত সুন্দর, আর ওই উপরের ওই মানুষগুলা কেমন করে তাকিয়ে আছে আয়াতের দিকে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকে, সুস্থ থেকে, আর সাবস্ক্রাইব করে দাও।
টাটা।